আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঘুরতে এসেছি টাঙ্গুয়ার হাওর। সুনামগঞ্জ নেমে পাঁচশো টাকা দিয়ে সিএনজি রিজার্ভ করে যাচ্ছি আনোয়ারপুর ঘাটে। যেতে যেতে ডান দিকে চোখে পড়বে মেঘালয়ের পাহাড়ের সারি, আর দুদিকে যেদিকেই তাকাবেন চোখে পড়বে অসংখ্য শাপলার বিল। চাইলে সিএনজি থামিয়ে শাপলার বিলে ছবি তুলে নিতে পারেন। ঘণ্টাখানেক পর পৌঁছে গেলাম আনোয়ারপুর ঘাট। ঘাটে অসংখ্য হাউসবোটের সারি। আধুনিক এই কাঠের হাউসবোটগুলো দেখতেও বেশ সুন্দর।
এই হলো আমাদের বোট। বোটের নাম হচ্ছে Doheem। চলুন বোটটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই। ঢুকতেই প্রথম একটা দোলনা আছে।
দহিমের ভেতরের ডেকোরেশন বেশ সুন্দর। এক একটা রুমের নামকরণ করা হয়েছে সুনামগঞ্জের দর্শনীয় স্থানগুলোর নাম দিয়ে। তবে আপনাদের পেছনের দিকের রুমগুলো না নেওয়ার পরামর্শ থাকলো। ইঞ্জিনের প্রচণ্ড আওয়াজ আপনার বিরক্তির কারণ হতে পারে। পেছনের দিকে আছে ইঞ্জিন আর রান্নাঘর। উপরের ডেকোরেশন ভালো লেগেছে, তবে কোনো ছাউনি নাই, এ কারণে রোদের উপরে থাকা কষ্টকর। তবে লুডু ও দাবা খেলার ব্যবস্থা আছে। সকালে পৌঁছানোর পর দুইজনের জন্য দুইটি কলা, কিছু কেক ও welcome drinks দিছে।
এই যে আমাদের রুম, আমাদের রুমের নাম হচ্ছে টাঙ্গুয়ার হাওর। দেখা যাক রুমের মধ্যে কি কি আছে। রুমে ফার্স্টে ঢুকেই সাইডে পাবেন সুইচ চার্জ দেওয়ার জন্য, আর এখানে আছে হ্যাঙ্গার জামা কাপড় নেড়ে দেওয়ার জন্য। এই হচ্ছে কাপবোর্ড, জিনিসপত্র রাখতে পারবেন, ব্যাগ হাবি জাবি যা আছে। এখানে একটা ছোট ফ্যান আছে, সকালে দুই লিটার পানি দিবে। এই হচ্ছে টিস্যু, এই আর একটা টিস্যু বক্স।
পানি গরম করার জন্য কেটলি পাবেন, একটা বিছানা ঝাড়ু, আর এই হচ্ছে বেড। তিনজন ভালোভাবে থাকা যাবে। তো ওই হচ্ছে রাত্রে এখানে চাঁদের আলো জ্বলবে, সেটা দেখাবো রাত হইলে। আর এই হচ্ছে ফ্যান, আপনি যদি নন এসি নেন, আর যদি এসি নেন এসির ব্যবস্থাও আছে, ওয়ালটন এসি দেওয়া আছে। আর এখানে হচ্ছে একটা আর একটা সুইচ দেওয়া আছে। আর ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা হচ্ছে এই হচ্ছে ওয়াশরুম, মোটামুটি পরিষ্কার। একটা বালতি, একটা সাবান দিবে, ঝর্ণাও আছে গোসল করার জন্য, আর হ্যান্ড ওয়াশ, তারপরে বেসিন, আয়না, এই হচ্ছে একটা তোয়ালে দিবে। নিচে কার্পেট পাড়া আছে, সো আশা করি এসে পরিষ্কারই পাবেন। এখানে আরেকটা ছোট টেবিল ফ্যান দেওয়া আছে, আর হচ্ছে ফ্যানের রিমোট, এসি রিমোট। আর এই তো বেড মোটামুটি। আপনাদের কেমন লেগেছে জানাবেন। তবে রুমটা ছবিতে ফেসবুকে যেরকম আসলে বড় দেখায় অনেক, ঠিক ততটা বড় না, ছোট আটো সাটো মোটামুটি, মানে দুইজনের জন্য পারফেক্ট বলা চলে। তবে এই বেডে যদি বাবু নিয়ে আসে কেউ, তাহলেও অনায়াসে থাকতে পারবে বাবুর সাথে। আচ্ছা, এবার বাইরেরটা দেখাই, বাইরে কি অবস্থা। এই পর্দা সরিয়ে ফেললে বাইরে এই যে এখানে সকালে নাস্তা করছি, সেইটার জুস। আর এই তো এইটা আবার এখানে আপনার টেবিল হিসাবে ব্যবহার করা যায়, এখানে তো রেখে, সেটাও দেখাবো পরে। আর এই হচ্ছে বাইরে থেকে বেলকনি আছে, সোজা প্রত্যেকটাতেই একটা করে বেলকনি আছে, শুধু শেষের দিকের ওইগুলাই বেলকনি আর কি নাই। আমরা হচ্ছে এখন আপাতত যাচ্ছি ওয়াচ টাওয়ার, সম্ভবত এক থেকে দুই ঘন্টা সময় লাগবে। আচ্ছা, আমরা যে রুমটাতে আছি এই রুমটার ভাড়া হচ্ছে আট হাজার টাকা জন প্রতি। এই আট হাজার টাকার ভেতরে হচ্ছে পাঁচ বেলা মেন খাবার দিবে, সাথে পাঁচ বেলা নাস্তা দিবে। কি কি খাওয়ায় সবগুলাই দেখাবো।
আর নন এসির ভাড়া আট হাজার, আবার এসি নিলে দেখা যাচ্ছে দশ হাজারের বেশি পড়বে। তো আমার মনে হয় না যে এসির দরকার আছে। আর আপনার এই আট হাজার টাকার ভিতরে দেখাবে হচ্ছে টাঙ্গুয়ার হাওর, ওয়াচ টাওয়ার, টেকের ঘাট, নীলাদ্রি, তারপরে হচ্ছে লাকমাছড়া আছে, শহীদ সিরাজ লেক আছে, জাদুকাটা নদী, বারেকটিলা, শিমুল বাগান, সুরমা নদী আর কি। তারপরে বাংলাদেশ ভারত যে বর্ডারটা আছে, বর্ডার দেখাবে আর কি। মানে যেগুলো আগে সবাই মোটামুটি দেখায় সব জায়গায় নিয়ে যাবে। তো এখনও ভ্যালু ফর মানি হচ্ছে কিনা আমি বলতে পারবো না, তবে এইটা বলে সবচেয়ে মানে লাক্সারিয়াস বোটের মধ্যে একটা, যদি তিন চারটা থেকে থাকে হাওরে। তো আমার কাছে ভালো লাগছে। এখন পুরো সার্ভিসটা নেওয়ার পরে আমি বলতে পারবো আসলে কেমন লাগছে। আচ্ছা, এই Doheem হাউসবোটের একটা জিনিস আমার খুব ভালো লাগছে, সেটা হলো আপনি প্রত্যেকটা রুমের সাথে বেলকনি পাবেন এবং এই বেলকনি থেকে আপনি মানে আরামে হাওয়া খেতে খেতে এই হাওয়ার দেখতে দেখতে যেতে পারবেন, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। অন্য হাউস বোটগুলো থেকে কি হয়, অন্য হাউস বোটগুলোতে আপনি বেডে শুয়ে শুয়ে আপনি কাচের আর কি গ্লাস দেওয়া থাকে, সেইখান থেকে আপনি দেখতে দেখতে যেতে পারবেন। আবার জানালা থাকে, জানালা খুলে দেখা যায়। কিন্তু এইটার সুবিধা হলো আপনার এই হচ্ছে আপনার দরজা, আপনি বেলকনিতে আসবেন, এসে আপনার যদি পার্টনার থাকে আপনি এখানে বসে নাস্তা করতে পারবেন। আর একটা জিনিস খারাপ লাগছে, এখন বাজে দশটা চল্লিশ, সকালে জাস্ট হচ্ছে কিছু কেক আর কলা খেয়েছি, একটা কলা আর আর কি চার পিস ছোট ছোট কেক আর জুস, কিন্তু এখনো পর্যন্ত সকালের খাবার পাই নাই। সকালের খাবারটা আমার মনে হয় দশটার মধ্যে দিয়ে দেওয়া উচিত, এখন প্রায় এগারোটা বাজতে চললো। এই জিনিসটা আমার এই বোটে খারাপ লাগছে। এই হলো সকালের খাবার, একটা ডিম, দুটো বেগুন ভাজি, এই যে শুটকি ভর্তা বলে, এই যে একটুকু শুটকি ভর্তা, এই সালাদ, আর এই তো।
Doheem হাউসবোটের ডেকোরেশনটা আপনাদের আর একটু সুন্দর করে দেখাই। এই যে সামনেই দোলনা, আর ভেতরে ঢুকেই ফ্যান চলতেছে। এখানে যত মন চাই চা খেতে পারবেন। আর এই যে এই ওয়ালে সুন্দর একটা ডিজাইন, এই ওয়ালেও সুন্দর একটা ডিজাইন। আশা করি বেশ ভালো লাগবে আপনাদের। পর্যাপ্ত পানির ব্যবস্থা আছে ফিল্টারে। এই সাইডটা বাংলাদেশ সাইড, আর এই সাইডটা হচ্ছে মেঘালয়ের পাহাড় দেখা যায়, মানে ইন্ডিয়ান সাইড। তো এইদিকে পাহাড়গুলো আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে আবছা আবছা দেখা যাচ্ছে, বেশ সুন্দর। আর এই হাওরের মানুষদের জীবন আসলে কতটা কষ্টের, এরা এই যে যে বিল্ডিংগুলোর সামনে দেখছেন, এই হাওরের মাঝে ছোট ছোট এইভাবে বাসা বাড়ি করা আছে। এরা নৌকায় চলাফেরা করে, মানে যানবাহন হচ্ছে এই নৌকা দিয়েই এরা বাজারে যায়, তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আনে। কিন্তু কোনো মানে যানবাহন, মোটর সাইকেল কিংবা অটো চলার কোনো পথ নাই। সত্যি অনেক কষ্টের জীবন। আচ্ছা, ওয়াচ টাওয়ারে নামার আগ মুহূর্তে পেয়ারা দিয়ে গেল। আর রাত্রে আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এইটা এখন ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু রাত্রে জ্বলবে আর কি, আবার বিভিন্নভাবে কালার বদলাবে। আশা করি রাত্রে দেখাবো, খুব ভালো লাগবে। ইভেন চারিদিকে লাইটও আছে, এই লাইটিংটা রাত্রে বোঝা যাবে কেমন। আর ফ্যানের যে হাওয়া, আমার মনে হয় মোর দ্যান এনাফ।
আপনাদের শুক্রবারে যদি না আসেন, শুক্রবার বাদে আসেন, তাহলে এই ওয়াচ টাওয়ার পুরা ফাঁকা পাবেন। ওয়াচ টাওয়ারের
আসল সৌন্দর্য উপভোগ করতে হলে যদি মানুষ কম থাকে তাহলে ওয়াচ টাওয়ারের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। অবশ্য অনেকে এই যে আসতেছে এখন অল্প, আর এখানে অল্প কিছু বোট আছে। শুক্রবারে মানে এত সারি সারি বোট থাকে যে এখানে একটা ঘিঞ্জি পরিবেশের সৃষ্টি হয়। আমরা রবিবারে আসছি, সো জায়গাটা অনেক ফাঁকা এখন। তো ওই যে সামনের ওই সাইডে, ওই সাইডে হচ্ছে মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে, হয়তো বা ইয়েতে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু সারি সারি পাহাড়, মেঘালয়ের পাহাড়। আজকে আসলেই খুব ভালো লাগছে জায়গাটা। এখন ওয়াচ টাওয়ার থেকে নেমে গোসলে যাব।
হাওরে এসে হাওরে গোসল না করলে ভ্রমণটা অপূর্ণ থেকে যাবে, তাই হাওরে আসলে অবশ্যই গোসল করবেন।
ওহি লাল টুকটুক শাড়ি পরা মাহিয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা।
যাচ্ছি লাকমাছড়ার উদ্দেশ্যে। আজকে দেখব লাকমাছড়া আর বিকালে দেখব নীলাদ্রি লেক। নীলাদ্রি লেক আবার শহীদ সিরাজ লেক নামেও পরিচিত। এখন হাউসবোট চলছে, কতক্ষণ লাগবে জানি না। এখন দুপুরের খাবার খাবো, দুপুরের খাবার খেয়ে এক দুই ঘন্টা সময় লাগতে পারে পৌঁছাতে।
দুপুরের খাবারে ছিল মাছ, মুরগি, সবজি, শাক ও সালাদ এবং সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। দুপুরের খাবার আমার কাছে বেশ ভালো লেগেছে।
হাওরের আরেকটা সবচেয়ে সৌন্দর্যের বিষয় হলো ওই যে দূরে মেঘালয়ের পাহাড়। আমরা যেইদিকে রুমটা নিছি যাওয়ার সময় মেঘালয়ের পাহাড় দেখতে পাচ্ছি। আপনারা যাওয়ার সময় অবশ্যই এমন সাইড নির্বাচন করবেন বোটের যেখান থেকে মেঘালয়ের পাহাড়গুলা দেখা যায়। আপনি যদি অপর সাইডে অপোজিট সাইডে নেন তাহলে যেদিন যাবেন এই লাকমাছড়া আর নীলাদ্রি লেক দেখতে, সেদিন আপনি হচ্ছে এই পাহাড়ের ভিউটা রুম থেকে দেখতে পারবেন না।
এখন গন্তব্য হলো লাকমাছড়া। লাকমাছড়া যাবার পথে দূর থেকেই ইন্ডিয়া এর মেঘালয়ের পাহাড়ের সারি চোখে পড়বে। এমন সুন্দর জায়গা দেখলে আসলে হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে।
এখন চলে এসেছি লাকমাছড়াতে। অসাধারণ সুন্দর জায়গা, খুবই নিরিবিলি, মানুষজন খুবই কম। আজকে অনডে হওয়াতে মানুষজন নাই বললেই চলে। এই সেই অনিন্দ্য সুন্দর লাকমাছড়া। অনেকে এটাকে হাওরের রাজধানীও বলে থাকে। এই স্বচ্ছ নীল জলরাশি আপনার প্রাণ জুড়িয়ে দেবে। কেমন লাগছে বলো?
খুবই নিরিবিলি পরিবেশ না? আজকের পরিবেশটা খুবই নিরিবিলি আর দেখতেও খুব ভালো লাগতেছে। এই সেই সবুজ শীতল পানির ফোয়ারা, পরিষ্কার পানি, ইন্ডিয়ার মেঘালয়ের ঝর্ণা থেকে এই পানি আসছে।
লাকমাছড়া দেখা শেষ। অল্প মানুষ থাকায় জায়গাটির সৌন্দর্য ভালোভাবে উপভোগ করতে পেরেছি। এখন যাব নীলাদ্রি লেক।
এখন অবস্থান করছি নীলাদ্রি লেকে। এই লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক। এই লেকের অবস্থান সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর নামক ইউনিয়নের টেকেরঘাট নামক স্থানে। লেকটা দেখতে খুবই সুন্দর, পানি পরিষ্কার এবং নীল। লেকটার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এই পাহাড় আর এই ছোট ছোট টেলা।
দুইশো টাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য নৌকা ভাড়া করলাম। লেকে আসলে অবশ্যই নৌকা ভ্রমণ করবেন। এই সুন্দর মনোরম বিকালে নৌকায় চড়ে মেঘালয়ের পাহাড় দেখার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এই লেকে গোসল করতে সাবধান, কারণ এই লেকের গভীরতা অনেক। এখানকার বয়স্ক মানুষের কাছে শোনা যায়, বিশাল গর্তের মাঝে কাজ করা চুনাপাথর শ্রমিকদের উপর থেকে পিঁপড়ার মতো দেখা যেত। টাঙ্গুয়ার হাওরের প্রথম দিনটা অনেক ভালো কাটল। আপনি যদি প্রকৃতির সঙ্গে সময় কাটাতে চান তাহলে এই জায়গা আপনার জন্য আদর্শ। আগামী পর্বে দেখবেন শিমুল বাগান, জাদুকাটা নদী ও বারেক টিলা। আমার ভ্রমণ ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।